অবশেষে সুসংবাদ জানিয়ে হালকা পরিমাণ কমে গেল সোনার দাম। বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক নির্ধারিত প্রাইসটাই আজকে আপনাদের জানাতে চলেছি। প্রথমে আমরা জানাবো বাইশ ক্যারেট, তারপর আঠারো ক্যারেট, একুশ ক্যারেট বিস্তারিত সকল আপডেটই জানাবো, প্রতি ভরি সোনার দাম, প্রতি আনা সোনার দাম, বিস্তারিত সকল কিছু। তবে বলে রাখছি এই মুহূর্তে সোনার দাম আসলে কত টাকা কমেছে এবং কমার আদৌ আর কোনো সম্ভাবনা আছে কি না। বাংলাদেশের সোনার বাজার কিন্তু নির্ধারণ করে দেয় বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন অর্থাৎ বাজুস। এই সংস্থা থেকে বাংলাদেশের সকল ধরনের সোনা, রূপা, হীরা সকল কিছুর দাম নির্ধারণ করে দেওয়া হয়। আপনারা জানেন যে বাংলাদেশের সকল ধরনের সোনা কিন্তু আনা হয় বিদেশ থেকে, কারণটাও আমি একটু পরেই বলছি। তবে তার আগে বলছি বাংলাদেশের যে অবস্থা চলছে এই মুহূর্তে, আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আবারও এক ধাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে সোনার দাম। আসলে এত টাকা বৃদ্ধি পাওয়ার কারণ কি? কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ডলার বাজার। বাংলাদেশের ডলার বাজার কিন্তু বেশ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, একই সাথে কিন্তু বাংলাদেশে তেমন কোনো সোনার খনি নেই যেখান থেকে কিন্তু সোনা আসলে বাংলাদেশ পাবে। কাজেই সম্পূর্ণরূপে আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল বাংলাদেশের সোনার বাজার। তো আর কথা না বাড়িয়ে এবার সরাসরি আপনাদের জানাবো আজকের দিনে কত টাকা পড়ছে সোনার দাম সেই বিষয়ে। তো প্রথমে আমরা জানানোর চেষ্টা করব আপনাদের আঠারো ক্যারেট। বর্তমান বাজার দর অনুযায়ী আঠারো ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়বে, আঠারো ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়বে ছয় হাজার চারশত সাতান্ন টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ তিন হাজার তিনশত উনিশ টাকা। আমি আবারও বলছি, প্রতি ভরি আঠারো ক্যারেট সোনার দাম পড়বে এক লক্ষ তিন হাজার তিনশত উনিশ টাকা। একই সাথে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা একুশ ক্যারেটের প্রাইস, তো বর্তমান বাজার দর অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার পাঁচশত তেত্রিশ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার পাঁচশত একচল্লিশ টাকা। এবার যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি বাইশ ক্যারেটের আপডেট প্রাইস, তো বাইশ ক্যারেটের প্রাইস অনুযায়ী দেখতে পাবেন আপনারা প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার নয়শত বিরানব্বই টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়বে বর্তমান বাজার দর অনুযায়ী এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশত সাতাশ টাকা। এই মুহূর্তে কিন্তু এটাই ছিল সোনার দামের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।